পেখমকে দেখো নতুন জামাটা পরিয়েছি।
দেখো আমাদের বাড়িতে এত জোক হয়েছে না,
আজকে আমাদের বাড়িতে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হবে।
বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছিল, সেই জন্য গাছের সব ফুল তুলে স্নান সেরে একবারে চলে আসলাম ঠাকুর ঘরে।
Welcome.
জানো তো, আগে আমার ডিউটি ছিল 3 বেলা পুজো দেওয়া।
প্রেগনেন্সি
প্রেগনেন্সির 5 মাসে পড়ার পর থেকে কিন্তু ঠাকুর ঘরে আমি আর ঢুকতাম না, কারণ আমার শাশুড়ি মা বারণ করেছিল যে 5 মাসে পড়লে নাকি ঠাকুর পুজো দেওয়া যায় না। আসলে তখন বেবির মাথার চুল, হাতের নখ, পায়ের নখ সবকিছু কিন্তু তৈরি হয়ে যায়, সেই জন্যই কিন্তু পুজোটা দিতে নেই। প্রেগনেন্সির টাইমে আমার শাশুড়ি মা আমাকে যা যা বলেছিল আমি কিন্তু সবটাই করার চেষ্টা করেছি, কারণ সবকিছু যদি মেনে নিয়ে চলা হয় তাহলে কিন্তু তোমার বেবির আর তোমার কোনো সমস্যাই হয় না। জানো তো, ছোটবেলা থেকেই না পুজো করতে আমি ভীষণই ভালোবাসি। আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু রেগুলার পুজোটা আমিই দিতাম, আর শ্বশুর বাড়িতে আসার পর থেকে কিন্তু আমি সবসময় পুজোটা দিতাম। প্রেগনেন্সির 5 মাস পড়া থেকে শুরু করে আমার বেবি হয়েছে 1.5 মাস পর্যন্ত কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকিনি, পুজো দেওয়া। 1.5 মাস পরেই কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকে পুজো দিতে পেরেছি।
হয়।
আসলে কি বলতো, ডেলিভারির পরে কিন্তু প্রায় 1 মাস লেগে যায় রিকভার হওয়ার জন্য।
পুজো দিয়ে এসে আজকে সকালবেলা আমি কি খাচ্ছি বলো তো? দুধ রুটি, আর সাথে কিন্তু রয়েছে কলা। জানো তো দুধ খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেকেই আছে যে দুধ পছন্দ করে না, কিন্তু আমি কিন্তু দুধ খেতে ভালোবাসি। দুধ রুটি দিয়ে কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে।
জানো তো বর্ষার জন্য দেখো আমাদের বাড়িতে এত জোক হয়েছে না কি বলবো, মানে ভীষণ ভয় করছে পেখমকে নিয়ে যে ওর জামা কাপড়ের মধ্যে না ওঠে। এইদিকে দেখো মানে আমাদের এই বাইরের দেয়ালের পাশ থেকে জোক ঘোরাঘুরি। এখন আমি এই জোকের গায়ে জানো তো নুন দেবো, নুন দিলে নাকি জোক মরে যায়।
তো অনেকেই
বলে যে বৃষ্টির জল পেলে নাকি জোক আবার বেঁচে যায়, সেটা কি সত্যি না মিথ্যা তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো। আশেপাশে যতগুলো জীবজন্তু ছিল সবগুলোকে একসাথে এনে দেখো আমি নুনের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে জোক, এই একটা পোকা, এটা হয়তো শামুক ছিল। কি করবো বলো, কিছু করার নেই, এখন আমার মেয়ের জন্য সবকিছু করতে হবে।
আজকে আমাদের বাড়িতে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হবে দুপুরবেলায়। আর এখন আমি চিংড়ি মাছ বাছছি। দেখো চিংড়ি মাছের থেকে দেখো খোসাই বেশি, মানে এখানে অনেকটা চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছ কতটা বেরিয়েছে, অল্প একটুখানি বেরিয়েছে, আর সবই হচ্ছে খোসা বেরিয়েছে। কি অবস্থা! চিংড়ি মাছের কিন্তু অনেক দাম। আর চিংড়ি মাছ খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে দিও। আমার তো ভীষণ ভালো লাগে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খেতে।
চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি। প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছের যে মাথার অংশটা সেটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আর নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, সেই দুটো পেঁয়াজকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, সর্ষে আর নুন। তারপরে কিন্তু কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, কালো জিরা ফোড়ন। একটু আগে আমি এই কড়াইটাতে থোর রান্না করেছিলাম আর সেই কড়াইটা ধোয়া হয়নি, সেই কড়াইটার মধ্যেই কিন্তু আমি আবার চিংড়ি মাছের মালাইকারিটা দেখাচ্ছি। সেই জন্য কিন্তু তোমরা তেলের মধ্যে কিছু থোড়ের অংশ দেখতে পাচ্ছ। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে সব চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। বেশি কিন্তু ভাজা যাবে না, কড়া করা যাবে না, একদম সামান্যভাবে কিন্তু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এবার আমি সর্ষের পেস্টটাকে দিয়ে দেবো। সর্ষের পেস্টটা আমি কিভাবে বানিয়েছি বলতো? সর্ষের সাথে নুন, কাঁচা লঙ্কা, রসুন সবকিছু মিক্স করে কিন্তু আমি ভালো করে মিক্সি করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই মতো কিন্তু তোমরা ঝাল দিতে পারো। আমরা একটু ঝালটা কম খাই, মানে বেসিক্যালি আমি ঝালটা একটু কম খাই, তার জন্য কিন্তু লঙ্কার গুঁড়োটা আমি বেশি দেইনি। যেই মিক্সার গ্রাইন্ডারে আমি মিক্সি করেছি সেই গ্রাইন্ডারের মধ্যে কিন্তু নারকেলের দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি ওই মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো আর হালকা করে মশলাটার সাথে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে কষানোর পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
এবার
একটা পাত্রে ঢেলে দিলেই কিন্তু রেডি গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। জানো তো মালাইকারিটা নামানোর আগে কিন্তু সামান্য পরিমাণ আমি একটু মিষ্টি দিয়েছিলাম, সেটা কিন্তু আর তোমাদেরকে দেখানো হয়নি। চলো এবার খেয়ে দেখি যে মালাইকারিটা কেমন হয়েছে খেতে। জানো তো চিংড়ি মাছের মালাইকারি যেদিন আমাদের বাড়িতে হয় সেদিন আমি আর কোনো কিছুই খাই না। চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে আমি সব ভাত খেয়ে নিতে পারি। আর সত্যি চিংড়ি মাছের মালাইকারিটা এতটা সুন্দর হয়েছিল না, মানে খেয়ে মনে হচ্ছিল মানে স্বর্গ, মানে এতটা সুন্দর।
এদিকে দেখো আমার বর কাজ করছে। কি কাজ করছো?
গেমের কাজ, গেম।
গেমের কাজ করছে। রাতের বেলা খেলা হবে সেটাই প্রস্তুতি নিচ্ছে, আর তার সাথে ভোলানাথের গান শুনছে। তাহলে কি এনার্জিটা পাও কাজ করার? আর জানো তো আমার বড় হলো ভোলানাথের ভক্ত আর আমিও সেম টু সেম, তাই না?
হ্যাঁ।
তার জন্যই আমাদের সাথে ঝগড়াটা বেশি হয়। ও মা, নাও চা। এটা তোমার চা, এটা আমার চা।
বিস্কুটের দেখো কৌটো ধরে নিয়ে এসেছি। আর কি বলতো, এই চাটা আমি অনেকক্ষণ আগে করেছি, মানে তখন মা বাড়িতেও ছিল না। এবার চা করে যে খেতে যাব তার মধ্যে পেখম ঘুম থেকে উঠে পড়েছে। এই যে দেখো এখন উঠে পড়েছে, তো উঠেই কান্না শুরু করে দিয়েছে। তো তারপরে পেখমকে খাওয়ালাম আমি, খাওয়াতে খাওয়াতে আমার চাটা ঠান্ডা হয়ে গেছে। আর মা তার মধ্যে বাড়িতে চলে এসেছে।
আমারও ভাগ্যটা ফিরে গেল।
হ্যাঁ, মাও তোমার বান্ধবীর বাড়িতে গেছিল, তো বান্ধবীর বাড়ি থেকে এসছে। তাই আমি ভাবলাম যে আমার চাটাও গরম করি আর মার জন্য চা করে নিয়ে এসেছি। মানে এখন হ্যাঁ, কি বলতো, বেবি হয়ে গেল মানে খাওয়ারও টাইম থাকে না, খাওয়ার ঘুম স্নান কোনো কিছুরই টাইম থাকে না।
একসঙ্গে এখন খাওয়া হবে চা।
না বিস্কুট নাও।
আর আমরা কিন্তু বেশিরভাগ এই ব্রিটানিয়া মারিগোল্ড এই বিস্কুটটাই বেশি খাই। আর বেকারি বিস্কুট মাঝে সাঝে আনা হয়, কিন্তু এই বিস্কুটটা খাওয়া ভালো, মানে ডক্টরও বলে যে এই বিস্কুটটাই বেশি খাওয়া উচিত। এটা অনেক বাচ্চাদেরও খাওয়ায়, বলো মা, মিষ্টিটা কম থাকে।
এগুলো তো আমাকেই বলেছিল খেতে।
মাও ডাক্তার দেখাতো, মায়ের ডাক্তারও বলেছে যে এই বিস্কুট, আমি জানো তো 2-3টে বিস্কুট একসাথে খাই নিয়ে, তাহলে আমার ভালো লাগে খেতে, একটা একটা করে ভালো লাগে না খেতে।
বিস্কুটগুলো খেতে।
তুমি কি দেখছো? আর এদিকে দেখো মা ভিডিও দেখছে আর খাচ্ছে। আর পেখমকে দেখাও একটু, পেখম দেখো মজাই মজা করছে।
ব্লগ। হ্যাঁ।
এখন খেয়েছে না, ওই জন্য পেটটা একটু শান্তি আছে, নাহলে খুব কান্না করতো। পেখমকে দেখো নতুন জামাটা পরিয়েছি। আসলে কি বলতো, এটা আনার পরে ওকে পরানো হয়নি, দেখা হয়নি যে ওর গায়ে হয়েছে কিনা। তো আজকে পরালাম, দেখলাম যে না জামাটা ঠিক আছে, এটা হয়েছে। কিন্তু এই জামাটা না একটু বড় হয়ে গেছে, মানে এটা আর একটু বড় হলে তারপরে ও পরতে পারবে, এখন পরতে পারবে না। আর পেখমকে এই জামাটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে টাটা বলে দাও তো মাম্মা, বলো টাটা বাই বাই।
কাজ বাজ কমপ্লিট করে এখন বসেছি রাতের খাবার খেতে। আর আজকে কিন্তু ডিনারে ছিল আলুর তরকারি আর রুটি।
এখন চলো আমি ডিনারটা কমপ্লিট করি। সবাইকে tata, bye bye, good night.